করা হয়। সহিহ বুখারীর তিন হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়া। একবার একটা কুকুর কূপের পাশে হাঁপাইতেছে, পিপাসার যন্ত্রণায় কুকুরটা কূপের পাশে এইভাবে বারবার প্রদক্ষিণ করে, কাদায়াকতুলুহুল আত, পিপাসার কারণে তার মারা যাওয়ার উপক্রম। কুকুরটা বারবার জিহ্বা বের করতেছে, মারা যাবে যাবে অবস্থা। রাআতহু বাগিয়ুম মিন বাগায়া বনি ইসরাঈল, বনি ইসরাইলের একজন ব্যভিচারিণী নারী কুকুরটাকে দেখছে, কষ্ট পাইতেছে। ফানাজাআত মুকাআহা, ওই নারী তার মৌজা খুলছে, খোলার পর মৌজা দিয়ে পানি উঠায়া সাকাতহু, কুকুরকে পানি পান করাইছে। আল্লাহ রসুল বলেন ফাগফিরা লাহা বিহি, এ আমলের কারণে তাকে মাফ করে দেওয়া হয়। ইখলাস হল আমলের কারণে ক্ষমা করে দেওয়া হয়। এ হলো ইখলাসের তিন উপকার আমরা জানলাম। বলেন তো আমরা কয় মাধ্যমে আবাদত করি? এক নাম্বার কলব দিয়ে, কলবের একটা আবাদত লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা। কলবের আরেকটা আবাদত ইখলাস। কলবের আরেকটা আবাদত বিশুদ্ধ নিয়ত। পড়ি একটু সবাই, কি নিয়ত? বিশুদ্ধ নিয়ত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তার থেকে আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি বর্ণনা করেছেন। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি ওমর ইবনুল খাত্তাব থেকে ওমর ইবনুল খাত্তাব মিম্বরে দাঁড়িয়ে হাদিসটা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবীজি বলেছেন আমলের প্রতিদান দেওয়া হয় বিন্নিয়াত, বিশুদ্ধ নিয়তের কারণে। নিয়ত যদি বিশুদ্ধ হয় তাহলে আমলের প্রতিদান পাওয়া যায়। তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের আমল। একটু আমার সাথে যদি বলেন তাহলে মনে থাকবে বিষয়টা। বলেন, বিশুদ্ধ নিয়তওয়ালা ছোট এবাদত আল্লাহর কাছে বড় হয়ে যায়, বিশুদ্ধ নিয়ত ছাড়া বড় এবাদত আল্লাহর কাছে ছোট হয়ে যায়। কি শিখলাম? বিশুদ্ধ নিয়তের কারণে ছোট এবাদত বড় হয়ে যায়, বিশুদ্ধ নিয়ত না থাকার কারণে বড় এবাদত ছোট হয়ে যায়। একটা কিতাব আছে ইবনে রজব হাম্বলির লেখা, জামিউল উলুম আল হিকাম, এক নম্বর খণ্ড তেরো নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়্যা ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন অনেক ছোট ছোট আমল তুআজ্জিমুহুন নিয়া, বিশুদ্ধ নিয়ত ওই ছোট আমলটা অনেক বড় বানায় দেয়। বিশুদ্ধ নিয়ত ছোট আমলটাকে বড় বানায় দেয়। ওয়া রুব্বা আমালিন কাবীর তুসাগগিরুহুন নিয়া, অনেক বড় বড় আমল নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে ছোট হয়ে যায়। নাউজুবিল্লাহ। এক টাকা ইখলাস ওয়ালা এক কোটি ইখলাস ছাড়া ওই এক টাকা ইখলাস ওয়ালা আল্লাহর কাছে বেশি দামি। এক কোটি ইখলাস ছাড়া এটা দামি না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের ইবাদত। অন্তরের আরেকটা ইবাদত ফিকির করা, বলেন সুন্দর চিন্তা ভাবনা করা। একটু বলেন তো। হ্যাঁ, সুন্দর বসে রয়েছেন, চুপচাপ ভাবলেন, এই আসমান খুঁটি ছাড়া কে বানাইলো, এই জমিন এত বড় বিছানা কে বানাইলো, তো চিন্তা করবেন। সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে জ্ঞানীদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এইভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, বসে বসে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, করার পর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে বলে, ও আমাদের রব, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, এই আসমান আর জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে, আগুনের আযাব থেকে আমাদেরকে আপনি রক্ষা করেন। তাহলে ফিকির করা অন্তরের ইবাদত। বসে রয়েছেন একা একা, ভালো ফিকির চিন্তা ভাবনা করা, এটা আত্মিক ইবাদত। আত্মিক আরেকটা ইবাদত তাওয়াক্কুল করা, ভরসা করা আল্লাহর উপর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এর মানে আপনারা আগামীকাল সকালে সব চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবেন, এটার নাম তাওয়াক্কুল না। তাওয়াক্কুল হলো আপনার পক্ষ থেকে সব চেষ্টা প্রচেষ্টা করবেন, পূর্ণতা আল্লাহ দান করবেন। আপনি সব চেষ্টা করার পর বলবেন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এটার নাম তাওয়াক্কুল। আপনি গরু বাঁধবেন, বাঁধার পর গরুর ঘরের দরজাটা আটকাইবেন, আয়াতুল কুরসি পরে বন্ধ করবেন, এরপর বলবেন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ চোরে কিচ্ছু করতে পারবে না, এটাকে বলা হয় তাওয়াক্কুল। দরজা খুলে গরুটা আপনি ছেড়ে রাখলেন আর বললেন কোনো সমস্যা নাই, চোর এটা নিবে না, আল্লাহর উপর ভরসা করতেছি, এটাকে তাওয়াক্কুল বলা হয় না।
তাহলে প্রস্তুতি নেওয়া, চেষ্টা করা, প্রচেষ্টা করা, এরপর বলা আল্লাহর উপর ভরসা করতেছি, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা, এটাকে বলা হয় তাওয়াক্কুল। তো তাওয়াক্কুল এটাও আত্মিক ইবাদত। তাহলে আবার আগের জায়গায় আসি, মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? এক নাম্বার আত্মিক ইবাদত, দুই নাম্বার মৌখিক ইবাদত। দুই নাম্বার মৌখিক ইবাদত, যে ইবাদত আমরা মুখ দিয়ে করি। এই যে আমি এখন মুখ দিয়ে কথা বলতেছি, এটা মৌখিক ইবাদত। একটু আমরা মৌখিক ইবাদত করি, বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দেখি মনে আসেনি আপনাদের? আত্মিক ইবাদতের মধ্যে একটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা। এবার মৌখিক ইবাদতটাও লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা, এটা মৌখিক ইবাদত। সহিহ বুখারীর পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যতক্ষণ পর্যন্ত মানুষ এই সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, ততক্ষণ পর্যন্ত আমি আদিষ্ট হয়েছি তাদের বিরুদ্ধে যেন লড়াই অব্যাহত রাখি। মুখ দিয়ে যতক্ষণ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যতক্ষণ না স্বীকার করবে ততক্ষণ আমাকে বলা হয়েছে লড়াই চালিয়ে যাওয়ার জন্য। এখান থেকে শিখতেছি আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা এটা মৌখিক ইবাদত। একটা হলো অন্তরে ধারণ করা, এটা আত্মিক ইবাদত, আর একটা মুখে স্বীকার করা, এটা মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন তিলাওয়াতুল কোরআন। কি বলেন তো? তিলাওয়াতুল কোরআন। তিরমিজির বর্ণনা এক হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জাহিরু বিল কোরআন কাল জাহিরি বিস সাদাকা ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা। প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারী, উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াতকারী, প্রকাশ্যে দান সৎকা করার যেই সওয়াব, ওই দান সৎকা প্রকাশ্যে যে করে, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারীও প্রকাশ্যে দান সৎকাকারীর মতো। ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা। আর যে ব্যক্তি গোপনে কোরআন তেলাওয়াত করে, এই ব্যক্তি গোপনে দান সৎকাকারীর মতো। তাহলে কোরআন তেলাওয়াত করা এটা মৌখিক ইবাদত। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটি একটু মনোযোগ দিয়ে শোনেন, তারপর আশা করি কোরআন তেলাওয়াতের প্রতি উদ্বুদ্ধ হবেন। বারা ইবনে আযিব বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করতেছিল।
ফাতাগাশাতহু সাহাবা, হঠাৎ তাকে আকাশের একখণ্ড মেঘের মতো কিছু একটা তাকে ছায়া দিল। এটা বুখারীর বর্ণনা। মুসলিমের বর্ণনা আছে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছিলেন, আকাশের একখণ্ড মেঘ আসছে, ওই মেঘের মতো দেখা যায়, আর মেঘের মধ্যে ছোট ছোট বাতির মতো দেখা যায়। উনি তেলাওয়াত করতেছে আর এটা নিচের দিকে আসছে। তো উনি বলেন, ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, যিনি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন তার পাশে তার একটা ঘোড়া দুইটা রশি দিয়ে বাঁধা। ওলামা হযরত ছাড়া অন্য যারা আছেন হাদিসটা কি বুঝতেছেন? ওলামায়ে কেরাম তো সহজে বুঝে ফেলে, অন্যরা বুঝতেছেন তো? এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছে, তার পাশে দুটি রশি দিয়ে একটা ঘোড়া বাঁধা, ওই ঘোড়াটার উপরে আকাশের মেঘ আইসা কেমন যেন ছায়া দিতেছে এমনটা মনে হচ্ছে। মুসলিমের বর্ণনায় উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াহিয়া নাম, নাম কি? ইয়াহিয়া। এই ইয়াহিয়া পাশে শোয়া, তো উনি যত তেলাওয়াত করে তত মেঘ নিচের দিকে আসে আর ঘোড়া খালি লাফায়। বুখারীর বর্ণনা যে ফাজা আলা ইয়ানফিরু, ঘোড়া খালি লাফায়। আর মুসলিমের বর্ণনায় হলো আমি আশঙ্কা করলাম আনতাত ইয়াহিয়া, এইভাবে লাফালাফি করতে করতে আমার ছেলে ইয়াহিয়ার উপর যদি ঘোড়াটা আসে তা আমার ছেলে তো মারা যাবে। এক পর্যায়ে আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম যেন ঘোড়া আর না লাফায়। আর বুখারীর বর্ণনা হলো যে উনি দেখতেছে, তো উনি কোরআন তেলাওয়াত শেষ করলেন। মুসলিমের বর্ণনায় আছে কোরআন তেলাওয়াত শেষ করার পর মেঘখণ্ডটা উপরে উঠে গেছে। বুখারীর বর্ণনায় যেটা আসছে সেটা হলো উনি তেলাওয়াত বন্ধ করলেন, করার পর ফালাম্মা আসবাহা আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকালে নবীর কাছে আসলেন, ফাযাকারা যালিকা লাহু, নবীকে পুরা বিষয়টা বললেন। আল্লাহ রসুল বললেন তিলকা সাকিনা তানাজ্জালাত বিল কোরআন, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি, তুমি কোরআন তেলাওয়াত করার কারণে এই প্রশান্তি নাজিল হয়েছে। এটা বুখারীর বর্ণনা। আর মুসলিমেরটা ওই উসাইদ ইবনে হুজাইর নবীর কাছে গিয়ে বলতেছে, হুজুর তেলাওয়াত করতেছি আর এরকম ঘোড়া লাফায়। নবীজি বলেন, আহা ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো পড়তা। ক হুজুর আরো পড়ছি তো। তারপর ঘোড়া আরো লাফায়। নবীজি বলে, আহা ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো পড়তা। ক হুজুর আরো পড়ছি তো। তারপর ঘোড়া আরো লাফায়। তারপর কি করছে? যখন দেখছি আমার ছেলে ইয়াহিয়ার সমস্যা হবে তেলাওয়াত বন্ধ করছি আর ওই মেঘখণ্ড উপরে উঠে গেছে। নবীজি বললেন, তুমি যদি ফজর পর্যন্ত পড়তা, ফজরের সময় মুসল্লিরা তোমার বাসার সামনে দেয়া যখন যাইতো তারাও স্বচক্ষে ওই দৃশ্য দেখতো। এটা কারা ছিল জানো? তিলকা সাকিনা, এটা ছিল প্রশান্তি। আর এটার মাঝে যে একটু লাইটের মতো দেখতেছিলা, তিলকাল মালাইকা, তারা ছিল ফেরেশতা। তাস্তামিউলাক, তোমার কোরআন তারা কান পেতে শোনার জন্য দুনিয়াতে চলে আসছে।
তাহলে কি শিখলাম? মৌখিক একটা ইবাদত তেলাওয়াতুল কোরআন। আর এই যে জোরে সুবহানাল্লাহটা পড়ছেন, পড়ার পরে আগামী এক মাসেও কোরআনটা খুলবেন না। সুবহানাল্লাহর মিটারে কি বোঝা যাইতেছে যে আজকেই পড়বো, কিন্তু আসলে তো পড়বো না। মানে এটা আমি খারাপ ধারণা করতেছি, যদিও ঠিক না, আসলে পড়বে কিন্তু। তো বিষয়টা হলো আপনার সুবহানাল্লাহর আওয়াজে মনে হইতেছে না হুজুর ইনশাল্লাহ আমরা, আচ্ছা যাই হোক, তো পড়বেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আমি আমার ওই কথা উড্ড করে নিচ্ছি, আপনারা পড়বেন ইনশাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা। তুমি পৃথিবীতে যত আমল করো সেটা যদি আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে করো, প্রতিটা আমলেরই প্রতিদান দেওয়া হবে। কাউকে এক কাপ চা পান করাইলেন, এটা নিয়ত যদি থাকে আমি আল্লাহর জন্য তাকে মহব্বত করি এক কাপ চা পান করাইলাম, তো আপনাকে এটারও বিনিময় আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, তুমি যদি তোমার বিবির মুখের মধ্যে এক লোকমা খাবার উঠা দাও, এই খাবার উঠানোর সময় যদি তোমার ইখলাস থাকে আল্লাহকে খুশি করার জন্য যদি হয়, আল্লাহ নবী বলেন এই লোকমার কারণেও তোমার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে। হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, তোমার বিবির মুখে যা রাখো তুমি, যেই লোকমাটা উঠিয়ে দাও, এটাও যদি ইখলাসের সাথে হয় সওয়াব হবে। তাহলে ইখলাসের তিন উপকার, এক নাম্বার আমল কবুল, দুই নাম্বার সওয়াব, তিন পাপ মাফ করে দাও।